আজকে আমাদের এই মাসিক সভা আপনারা ভালো সংখ্যায় আজ উপস্থিত হয়েছেন, সে কারণে আমাদের আলোচনা শেষ হয়ে গেছে, মোহতারাম শেখের আলোচনা। আমি আপনাদেরকে মাত্র তিনটি কথা বলতে চাই, হয়তো তিন ত্রিকে নয় মিনিট থেকে দশ মিনিট লাগতে পারে। তারপরে ইনশাআল্লাহ আপনাদের প্রাইজ দেওয়া হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারপরে যাবেন ইনশাআল্লাহ। একটি পরিবার, যাকে আমরা বাংলায় পরিবার বলছি, এর ব্যাখ্যা স্বরূপ বলা হয়েছে পরিবার হচ্ছে ইয়ানি আহলুর রাজুলে ওয়া আয়ালু, একজন ব্যক্তির ব্যক্তির স্ত্রী এবং তার সন্তান সন্ততি, এদেরকে বলা হচ্ছে কি পরিবার। একজন ব্যক্তি, তার স্ত্রী এবং তার সন্তান সন্ততি হচ্ছে আসলে কি একটি পরিবার। কিন্তু এই পরিবারে অনেক সময় আরো কিছু দায়িত্ব আসতে পারে, ওই সময় pita mata, ভাই বোন, আরো অনেকেও অনেক সময় সামিল হতে পারে। তাহলে একটি পরিবারের আসল হচ্ছে একটি বাড়ির পিতা, গার্জিয়ান, তাকে আপনি বাবা বলেন বা গার্জিয়ান বলেন। আর দ্বিতীয়জন হচ্ছে, বা সে একজন স্বামীও বটে, আর দ্বিতীয়জন হচ্ছে মা, বা সে বাড়ির বা ওই লোকের স্ত্রী। আর তৃতীয় পার্ট হচ্ছে, তৃতীয় অংশ হচ্ছে ওই স্বামী স্ত্রীর যারা সন্তান সন্ততি। আমি তিনজনের জন্য তিনটি উপদেশ দিতে চাই মাত্র, যে উপদেশগুলি প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। যাই হোক, প্রথম নসিহা বা প্রথম উপদেশ যেটা বাড়ির গার্জিয়ান বা স্বামী বা বাবার জন্য, সেটি হচ্ছে এই যে সে যেন তার পরিবার চালাতে যা কিছু খরচপাতি হয়, যা কিছু কষ্ট হয়, সেগুলো যেন সে মাথা পেতে ভালোভাবে মেনে নেয়, কোনো ঝামেলা ও কষ্ট বোধ না করে। শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আনফাকার রাজুলু আলা আহলিহি নাফাকা, যখন কোনো ব্যক্তি তার পরিবারের প্রতি কিছু খরচ করে, ওয়া হুয়া ইয়াহতাসিবুহা, এবং এর মাধ্যমে সে আল্লাহর কাছে নেকির আশা করে, সওয়াবের আশা করে, কানাত লাহু সাদাকা, তাহলে তার জন্য এটা সাদকা স্বরূপ হয়, দান হিসাবে হয়। হাদিসটিকে ইমাম বুখারী পাঁচপান্ন নম্বর এবং ইমাম মুসলিম এক হাজার দুই নম্বর হাদিসে বর্ণনা করেছেন। তাহলে পরিবারের গার্জিয়ান যা খরচপাতি করে সেটা তার জন্য কি হয়, এটা ভাববেন না যে এমনি এমনি উড়ে চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ, একটি দিনার যা তুমি আল্লাহর রাস্তায় খরচ করো। দিনার হচ্ছে একটি মুদ্রা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রচলন ছিল। আপনি বলতে পারেন একটি টাকা যা তুমি আল্লাহর রাস্তায় খরচ করো। ওয়া দিনারুন আনফাকতাহু ফি রাকাবাহ, আর একটি দিনার যা তুমি তোমার দাস দাসীদের প্রতি খরচ করো।
ওয়া দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মিসকিন, আর একটি দিনার যা তুমি কোনো মিসকিনের প্রতি খরচ করো, মানে মিসকিনকে দান করো। ওয়া দিনারুন আনফাকতাহু আলা আহলিক, আর একটি দিনার যা তুমি তোমার পরিবারের উপর খরচ করো। আল্লাহ রাসূল বলছেন আ'যামুহা আজরান আল্লাযী আনফাকতাহু আলা আহলিক, এর মধ্যে সবচেয়ে মহান ও সবচেয়ে বড় হচ্ছে সেই দিনারটি, যে ওই মুদ্রাটি যেটা তুমি তোমার পরিবারের উপর খরচ করো। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন নয়শো পঁচানব্বই নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উপদেশটি বাড়ির গার্জিয়ানের জন্য সকলে যেন মনে রাখেন, একটি সুখী পরিবারের জন্য। দ্বিতীয় নসিহাটি বা উপদেশটি হচ্ছে স্ত্রীর জন্য, মায়ের জন্য বা সেই মালকিনের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, তার কি উপদেশ হওয়া উচিত? আল্লাহ রাসূল বলছেন, যখন কোন মহিলা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা রাখে, মানে ফরজ রোজা, ওয়া হাফেজাত ফারাজাহা ফারজাহা, আর সে তার লজ্জাস্থানের সংরক্ষণ করে, হেফাজত করে, অর্থাৎ তার লজ্জাস্থান দ্বারা তার স্বামী ছাড়া আর কেউ যেন সেটা কোনো মতেই যেন এদিক ওদিক না হয়, এমনকি এমনও পর্দা পশিদা থাকে যার মাধ্যমে সে অন্যকে নিজের প্রতি আকৃষ্টকারিণীও না হয়। বলছে ওয়া হাফেজাত ফারজাহা, আর তার লজ্জাস্থানের হেফাজতকারী হয়, ওয়া আতাআত জাওজাহা, এবং সে তার স্বামীর আনুগত্য করে, কথা মানে। কিলা লাহা, তাকে বলা হবে, আরেকবার বলি, যখন কোনো মহিলা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, রমজান মাসের রোজা করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে এবং তার স্বামীর আনুগত্য করে, কিলা লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাতা মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শি'ত, তুমি জান্নাতে প্রবেশ করো যেই দরজা দিয়ে চাও না কেন। এটা একটি পরিবারের মা বা স্ত্রীর জন্য এই নসিহতটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে রাখা দরকার। হাদিসটিকে ইবনে হিব্বান বর্ণনা করেছেন তার সহিতে এবং শেখ আলবানী আল জামি সহিহে হাদিসটিকে সহিহ বলেছেন। পরিবারের তৃতীয় পার্ট সন্তান সন্ততির জন্য এই নসিহতটি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এটি একটি আদেশ, সন্তানদের প্রতি এটি আদেশ, এটা নসিহা শুধু না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার রব ফয়সালা করেছেন, নির্ধারণ করে দিয়েছেন। কি নির্ধারণ করেছেন? আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, যে তোমরা তিনি ব্যতীত কারো ইবাদত করবে না, মানে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর pita mata র প্রতি সদ্ব্যবহার করো।
তাদের যা কিছু আদেশ করে, নিষেধ করে, যা কিছু বলে সেগুলো শোনো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তাদের একজন কিংবা উভয় বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাহলে তাকে উফ পর্যন্ত বলো না এবং কোনো ধরনের ঝিড়কি দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের জন্য সম্মানজনক কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি, এবং বিনয় ও নম্রতার ডানা তাদের জন্য প্রশস্ত করে দাও। তারপরে বলছেন ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, হে আল্লাহ তুমি আমার pita মাতার প্রতি ওরকমই রহম করো যেরকম শিশুকালে আমার প্রতি এরা রহম করেছে। আশা করি এই তিনটি উপদেশ আমরা যদি মেনে চলি তাহলে একটি পরিবারের সুখ ও শান্তি অবশ্যই আসতে পারে। এবং এছাড়া আরও সব কিছু যেগুলো আমরা শুনলাম, আর একটি কথা বলি, আজ কিন্তু এই মুসলিম সুখী পরিবার যেটা এই নিয়মে হতে পারে সেটা ধ্বংসের জন্য কিছু স্লোগান, কিছু অধিকার আর কিছু কথা এসেছে। স্লোগান হয়েছে আজ মহিলা সমিতি বা এই ধরনের যেগুলো সংগঠন দেশে দেখা যায়, এদের মাধ্যমে এরা বলতে চাচ্ছে যে এরকম পরিবার নাকি পুরুষ শাসিত পরিবার। কি পরিবার? পুরুষ শাসিত পরিবার। মানে পিতা যদি তার তার মেয়েকে এটা আদেশ করে যে মা তুমি বাইরে যাবে না, বাইরে গেলে তোমাকে পর্দা করে যেতে হবে, তাহলে বলবে এটা হচ্ছে পুরুষের শাসন। যদি স্বামী বলে তার স্ত্রীকে তোমাকে বাইরে যাওয়া যাবে না, বাড়ির বাইরে গেলে তোমাকে এরকম করতে হবে, এই নিয়মে যেতে হবে, বা তোমাকে বাজারে যাওয়া যাবে না, ওই জায়গায় যাওয়া যাবে না, তো বলছে এটা হচ্ছে পুরুষ শাসিত সমাজ। মানে একজন পুরুষ তার মানে মহিলাকে, সেটা তার মা হিসাবে হোক বা মেয়ে মেয়ে হিসাবে হোক, বোন হিসাবে হোক, তাদের কল্যাণকর কোনো বিষয়ে সে যদি আদেশ ও নিষেধ করছে তো বলছে কি এটা পুরুষ শাসিত সমাজ, এখানে পুরুষের শাসন চলছে, আমরা এদের অধীনে গোলাম হয়ে আছি। কি বলছে? আমরা এদের অধীনে গোলাম হয়ে আছি, এই কথা তারা বলতে চাচ্ছে। ভাই মনে রাখবেন, এটা ওই সকল লোকের কথা যেটা ইসলাম, ইসলামিক সভ্যতা ও ইসলামিক বিধানের বিপরীত কথা। এটা ওই সভ্যতার কথা যেটা আমাদের সভ্যতায় বা ইসলামের সভ্যতায় এই কথা বলা হয়নি। এটা এমন একটি স্লোগান, এমন একটি কথা যেটা সমাজের বিপরীতমুখী ধ্বংসকারী কথা।
ভাই, আজ যদি একটা স্কুল হয় বা একটা প্রতিষ্ঠান হয়, ওখানে যদি যারা প্রতিষ্ঠানে চাকরি করছে, স্কুলে আছে, তারা যদি বলে আমরা সকলেই হেডমাস্টার হবো, তো চলবে? যদি বলে না আমরা হেডমাস্টারের শাসনে চলবো না, যদি বলে আমরা এই অফিসের মুদির বা এই অফিসের যিনি ম্যানেজার তার কথা অনুযায়ী চলবো না, ও কেন একাই মুদির হবে আমি হবো, তাহলে সেটা চলবে? সবাই যদি মুদিরের দায়িত্ব নিয়ে নেয় তাহলে অফিসটা চলতে পারে না। সবাই যদি হেডমাস্টারের দায়িত্ব নিয়ে নেয় তাহলে স্কুলটা চলতে পারে না। তাই ইসলামের এই নিয়ম ও প্রথাকে এরকম উল্টা নজরে দেখার কোনো দরকার নেই, বরং একটা সমাজে অবশ্যই একজনকে দায়িত্বশীল হতে হবে আর একজনকে অবশ্যই পরিচালক হতে হবে। তার পরিচালনায় একটি সমাজ, একটি পরিবার চলবে। এটাই হচ্ছে ইসলামের কথা। ইসলাম কোনোদিন বলেনি যে একজন পুরুষ যে যার যার আন্ডারে তার স্ত্রী আছে এবং আরো অন্যরা আছে, তাদের কোনো অপছন্দ এবং পছন্দ চলবে না, এটা ইসলাম বলেনি। তাদের কোনো পরামর্শ নেওয়া যাবে না, এটা ইসলাম বলেনি। আর তাদের সব কথাই নিতে হবে, এটা ইসলাম বলেনি। তাই পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সম্মান দিয়েছেন, অন্য ক্ষেত্রে মহিলাকেও সম্মান দিয়েছেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা সমাজ, একটা সুন্দর ব্যবস্থা যেখানে প্রয়োজন, যেখানে যেমন প্রয়োজন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেরকমই হুকুম দিয়েছেন। এখানে পুরুষকে প্রাধান্য দিয়েছেন, অন্য জায়গায় হয়তো মহিলাকেও প্রাধান্য দিয়েছেন। প্রাধান্য দিয়েছেন মহিলাকে মা হিসাবে। তাই ওই সাহাবী যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমার সবচেয়ে সদ্ব্যবহারের সবচেয়ে বেশি হকদার কে? তখন আল্লাহ রাসূল বলছেন তোমার মা। দ্বিতীয়বার ওই প্রশ্ন আবার বলছেন তোমার মা। তৃতীয়বার ওই প্রশ্ন আবার বলছেন তোমার মা। চতুর্থবারে বলছেন যে তোমার বাবা। তাহলে এখন বাবারা কি আন্দোলন করবে যে আমাদেরটা আগে কেন দেওয়া হয়নি? না, এটা ইসলাম, এটা আল্লাহ তাআলার নেচার, এটা ফিতরা। আল্লাহ জানেন যে কাকে কখন কোথায় সম্মান দিতে হবে, কি দায়িত্ব দিতে হবে। তাই আল্লাহ তাআলা বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হচ্ছে মহিলাদের দেখাশোনাকারী। তাই আমরা যদি এই কয়েকটি কথা এবং আজকের আলোচনার এই সুন্দর দিকগুলি মেনে চলতে পারি, তাহলে অবশ্যই একজন সুন্দর গার্জিয়ান হতে পারি, একজন সুন্দর পিতা হতে পারি, একজন সুন্দর মা হতে পারি, একজন সুন্দর বোন হতে, একজন সুন্দর বাড়ির সদস্য হতে পারি। এই আশা ও কামনা রেখে আজকের এই আলোচনা শেষ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেক ভাইকে সুখী সুন্দর islamic poribar তৈরি করার জন্য তৌফিক দান করেন। যা শুনলাম তা মানার ও আমল করার এবং ভালোভাবে সেগুলোকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।